আমার বারবার ছিল যে আমি এই দেশের গণতান্ত্রিক একটা সমৃদ্ধ এবং দুর্নীতি পক্ষ একটি বাংলাদেশে পরিণত করবে তার সমস্ত কথা

Ama dediğim kaç kişi, bana göre 900'e otay çıkacak olacak. Şimdi artık çok önemli şeyi bize zavallı. Herkese bir şansı verme dedi ki. Böldüğüm bir adamdı onu. Hem ayak işi yaptığı buksu çomaj. Herkese

আমরা কমিটেড যে আমরা এই সংস্কার কমিশন কিন্তু আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে এবং যতটা সম্ভব আমরা কাজ করছি এবং এ কথা আমরা খুব স্পষ্ট করে সবার স্মরণই করতে চাই যেখানে বাংলাদেশে সবচেয়ে বেশি উপকার হবে যেখানে বাংলাদেশের মানুষের উপকৃত হবে সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে তোর ওপরে আমরা আহ্বান

আশাবাদী হয়ে উঠেছে যা আমাদের মেয়েরা তারা বিশাল ভূমিকা পালন করবেন আমাদের সকলের কাছে যার আমরা সবাই এক হয়ে একটা বিষয় বাংলাদেশের বিষয়ে